আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাটির অনেক আনকমন জিনিস আপনাদের দেখাবো, যদি পারি ধারণাটা দিব। এটা আপনার উত্তরা, উত্তরা ওনারা বিক্রি করে। কাস্টমার আছে অবশ্য, দাম জিজ্ঞাসা করার মতন স্কোপ নাই, যদি থাকে বলবো আপনাদের, যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক কিছু আছে, ফুলদানিগুলো একটু আনকমন আছে। এটা জগ মাছের মতো। আর বন্ধুরা, আমি কিন্তু মূলত শখের বশত ভিডিও বানাই আপনাদের অনেকটা ধারণা দেওয়ার জন্য, এবং ঠিকানাও বলে দিই। এটা আজমপুর আবার ব্রিজ পার হইয়া ফোরিং শোরুম আছে, ওই শোরুমগুলোর পিছনে, মানে একটু সামনে আসলে হবে। বনফুল মিষ্টির দোকান আছে, ওই মিষ্টির দোকানের একটু সামনে, বা ওইখানে নাই বা যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাটির জিনিসগুলো কোথায় বিক্রি করে, ওনাদের কাছে আসলেই পাবেন আর কি। দামাদামি করতেছি, আসলে এই সাইডে যাই দেখি ভাতের প্লেট, মাটির জগ, বড় বড় ব্যাংক আছে, ফুলের টপ আছে, অনেক কিছুই আছে মূলত। এগুলা তাল পাতার না যেন কি দিয়া বানায় জানি না, ভর্তা করার। ভাই এই এই বড় ব্যাংকগুলা কত?
ওগুলো চারশো বিশ টাকা।
একই না কালার যেটাই না হোক। আর এই মাটির পাতিলগুলা
এক একটা এক এক রকম।
এটা কত?
তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা।
আর এই কলসটা? আমি কিন্তু আপনাদের ধারণার জন্য ওনাদের জিজ্ঞাসা করছি।
আর ওই যে সাদা কাচের একটু ইয়াগুলা, ফুলদানিগুলা,
বিভিন্ন প্রাইস।
ওই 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 তিনটার যে কোনো একটা
তিনশো টাকা করে।
আরও যেগুলো নর্মাল এগুলাও আছে, এগুলা যেমন অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। আর এগুলো যেমন একটু কালার করা আসলে এর জন্য। তো যারা আসবেন অনেক কিছু মাটির জিনিস খুঁজেন তারা আসতে পারেন, অবশ্য দামাদামি করে নিতে পারবেন ওনাদের কাছ থেকে, ওনারা আসলে একদমই বিক্রি করে না, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।